প্রথম প্রশ্ন, পথের পাঁচালীর রচয়িতা কে? বুদ্ধদেব গুহ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, আশাপূর্ণা দেবী, সত্যজিৎ রায়। সঠিক উত্তর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। দ্বিতীয় প্রশ্ন, দিল্লির প্রাচীন নাম কি ছিল? গয়া, ইন্দ্রপ্রস্থ, অযোধ্যা, পাটলিপুত্র। সঠিক উত্তর ইন্দ্রপ্রস্থ। পরের প্রশ্ন, আত্মীয় সভার প্রতিষ্ঠাতা কে? মতিলাল নেহেরু, প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, চিত্তরঞ্জন দাস, রাজা রামমোহন রায়। সঠিক উত্তর রাজা রামমোহন রায়। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল কে? পদ্মজা নাইডু, জগদীপ ধনকর, সরোজিনী নাইডু, কলরাজ মিশ্র। সঠিক উত্তর পদ্মজা নাইডু। কোন দেশের সংগঠন নোবেল পুরস্কার প্রদান করে? England, Nagaland, Sweden, America. সঠিক উত্তর সুইডেন। সিটি অফ প্যালেস কাকে বলা হয়? দিল্লি, জয়পুর, হায়দ্রাবাদ, কলকাতা। সঠিক উত্তর কলকাতা। দু হাজার আঠেরো সালে শীতকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? দক্ষিণ কোরিয়া, রাশিয়া, ফিনল্যান্ড, অস্ট্রিয়া। সঠিক উত্তর দক্ষিণ কোরিয়া। ভারতে ক্রীড়া প্রশিক্ষকদের সর্বোচ্চ পুরস্কার কোনটি? অর্জুন পুরস্কার, দ্রোণাচার্য পুরস্কার, কালিদাস সম্মান, রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার। দ্রোণাচার্য পুরস্কার। লেক্সিকোগ্রাফি কথাটি কিসের সঙ্গে যুক্ত? অভিধান সংকলন, প্রাচীন দেহাবশেষ, অনুশাসন, আলংকারিক লিখন। সঠিক উত্তর অভিধান সংকলন। কম্পিউটার কে আবিষ্কার করে? Martin Cooper, Charles Babbage, John L Baird, মার্কিন। সঠিক উত্তর চার্লস ব্যাবেজ। গরবা নাচের প্রচলন কোথায় দেখা যায়? উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, গুজরাট, রাজস্থান। সঠিক উত্তর গুজরাট। ভারতের শিল্পের জন্য নির্মিত প্রথম রোবটের নাম কি? কোমৌ, ফানুক, মোটোম্যান, ব্রাভো। সঠিক উত্তর ব্রাভো। বর্তমানে আমাদের সৌরজগতের শীতলতম গ্রহ কোনটি? বৃহস্পতি, প্লুটো, নেপচুন, বুধ। সঠিক উত্তর নেপচুন। যোজনা কমিশনের পরিবর্তে নিচের কোনটি কাজ করছে? লোকপাল, নীতি আয়োগ, লোকযুক্ত, অর্থ কমিশন। নীতি আয়োগ। অজন্তা গুহাচিত্রগুলি কোন সময়কার? পাল বংশ, রাষ্ট্রকূট বংশ, গুপ্ত বংশ, মৌর্য বংশ। সঠিক উত্তর গুপ্ত বংশ। নিচের কোনটি তাপ পরিমাপের একক? Joule, volt, flux, Newton. সঠিক উত্তর জুল। উনিশশো আঠাশ সালে বরদৌলি সত্যাগ্রহ আন্দোলনের নেতা কে ছিলেন? বিট্টুলভাই প্যাটেল, মহাত্মা গান্ধী, মহাদেব দেশাই, সর্দার বল্লভভাই প্যাটেল। সঠিক উত্তর সর্দার বল্লভভাই প্যাটেল। ভারতীয় সংবিধানে কোন সংশোধনীর মাধ্যমে ভোটাধিকারের বয়স একুশ থেকে আঠেরো বছর করা হয়েছে? তেষট্টিতম, বিয়াল্লিশতম, চুয়াল্লিশতম, একষট্টিতম। সঠিক উত্তর একষট্টিতম। পরের প্রশ্ন, ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? আমেদাবাদ, নাগপুর, ইন্দোর, ভাদোদরা। সঠিক উত্তর আমেদাবাদ। পরের প্রশ্ন, ভারতের জাতীয় পতাকা কবে গৃহীত হয়? উনিশশো সাতচল্লিশ সালের বাইশে জুলাই, উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর, উনিশশো সাতচল্লিশ সালের বাইশে ডিসেম্বর। কোনোটিই নয়। সঠিক উত্তর উনিশশো সাতচল্লিশ সালের বাইশে জুলাই। ধন্যবাদ। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন।